আমরা যারা ইউটিউব নিয়ে কাজ করি, দেখা যাচ্ছে কি আমাদের একটা চ্যানেলে মাল্টিপল পার্সনকে বিভিন্ন অ্যাক্সেস দিতে হয় বা মাল্টিপল পার্সন ভিডিও আপলোড করে, তাদেরকে বিভিন্ন দেখা যাচ্ছে যে একটাই যদি ইমেল হয় তাদেরকে ইমেলের পাসওয়ার্ড শেয়ার করতে হয়। বাট এটি কিন্তু আপনি করতে যাবেন না। আপনি চাইলে আপনি তাদেরকে অ্যাজ এ ম্যানেজার হিসাবে, এডিটর হিসাবে, সাব এডিটর হিসাবে চাইলে কিন্তু আপনি অ্যাসাইন করতে পারেন আপনার ইউটিউব চ্যানেলে। তাহলে কিন্তু তাকে আপনার এডমিনের পাসওয়ার্ড কিন্তু দিতে হচ্ছে না, ইমেল অ্যাড্রেস পাসওয়ার্ড দিতে হচ্ছে না। সো এই জায়গাতে আমি আবারও বলতেছি, আপনি আপনার ইউটিউব চ্যানেলে অন্যজনকে অথবা আপনারই যদি অন্য কোনো ইমেল অ্যাড্রেসকে আপনি অ্যাক্সেস দিতে চান, সেক্ষেত্রে কিন্তু আপনি এই ভিডিওটিতে কিভাবে অ্যাক্সেস দেওয়া হয় এটি শিখতে পারবেন। সো আশা করি ভিডিওটি যদি শেষ পর্যন্ত দেখেন তাহলে ফেসবুক পেজের মতো বা যে কোনো ওয়েবসাইটের যে অ্যাক্সেস দেওয়া হয় আপনারা সেভাবে কাস্টমাইজ অ্যাক্সেস যে কাউকে দিতে পারবেন। আমি Rubel Rana Yusuf, all easy learn YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগতম। টেক রিলেটেড আপডেট ভিডিও পেতে অবশ্যই অবশ্যই all easy learn ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সরকারি, বেসরকারি, ব্যাংক, এনজিও অথবা কোম্পানির আপডেট জব সার্কুলার পেতে easy bd jobs ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আপনাদের যদি কোনো মতামত থাকে কমেন্ট বক্সে আপনি আপনার মতামত জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে অবশ্যই একটি লাইক করে যেতে পারেন। সো ভিডিওটি শুরু করা যাক।
তো সেটিংসে যাওয়ার পরে এবার আমি যেটা করব, আপনার নিচে পারমিশন বলতে কি আপনি দেখা যাচ্ছে অন্যজনদেরকে বা অন্যদেরকে কিভাবে আপনি আপনার ইউটিউব চ্যানেলে আপনি ইনভাইট করবেন, অর্থাৎ আপনার আরেকজনকে বা একটা চ্যানেলে বেশ কয়েকজন কাজ করেন বা বেশ কয়েকটা ইমেল অ্যাড্রেস দিয়ে অ্যাক্সেস করতে চাচ্ছেন, সেক্ষেত্রে চাইলে আপনি যে কাউকে ম্যানেজার বা এডিটর বা এডমিন এগুলো বানাতে পারেন, ঠিক আছে? ফেসবুক পেজের মতন সেম ইউটিউবে কিন্তু এভাবে পারমিশনটা দিতে পারেন। সো আমি যেটি করলাম, আমি আমার অন্যান্য যে ইমেল অ্যাড্রেস আছে তাদেরকে আমি অ্যাজ এ ম্যানেজার হিসাবে এই জায়গাতে আমি কিন্তু ইনভলভ করতে পারি, বা আমি আমার মাল্টিপল ইমেল অ্যাড্রেস থেকে এই চ্যানেল থেকে অ্যাক্সেস চাচ্ছি, সেক্ষেত্রে আমি যে যে মানে এই যে যে ইমেলকে আমি অ্যাক্সেস দিব সেই ইমেলটি উপরে দিতে হবে এবং কি অ্যাক্সেস দিতে যাচ্ছেন, এডিটর, ম্যানেজার আপনি দিতে পারেন। হ্যাঁ, সো আমি ডান দিলাম, এখানে কিন্তু তার কাছে রিকোয়েস্ট গেছে। সো ওই ইমেলের রিকোয়েস্ট গেছে এবং উনি যদি অ্যাকসেপ্ট করে তাহলে কিন্তু সে অ্যাজ এ ম্যানেজার হয়ে যাবে। সেম টু আমি আরও একটা ইমেলকে আমি এই জায়গায় অ্যাড করতেছি। চাইলে আপনারা মানে অনেকগুলো ইমেল এই জায়গায় অ্যাড করতে পারেন বা অনেকজনকে আপনারা অ্যাক্সেস দিতে পারেন, সেটা এই জায়গা থেকে করে নিতে পারেন। সো আমার আর একটা ইমেলে আমি এডিটর বা যে কোনো কিছু আমি সাব এডিটর বা এডিটর, ম্যানেজার যে কোনো কিছু দিতে পারি। হ্যাঁ, সো এটাতে আমি ডান করে দিলাম। এটি করলে কিন্তু আপনার যে অ্যাক্সেস রিকোয়েস্ট, ঠিক আছে, তার কাছে কিন্তু চলে যাবে। সো অ্যাক্সেস রিকোয়েস্ট যাওয়ার পরে তাকে অ্যাকসেপ্ট করতে হবে। অ্যাকসেপ্ট করা মাত্রই কিন্তু সে সব অ্যাক্সেস পেয়ে যাবে। ওকে, সো এই জায়গাতে আপনারা যেটি করতে পারেন, আপনাদের মাল্টিপল ইমেলকে আপনি এই জায়গায় কাজে লাগাতে পারেন। তো আমি সেভে ক্লিক করলাম এবং কি ভেরিফাই
This you, অর্থাৎ এই জায়গাতে আমি যে ম্যানেজার করব তাদেরকে অ্যাক্সেস দেবো, সেক্ষেত্রে আমাকে ভেরিফাই করবে। ভেরিফাই বলতে এটি আমি আছি কিনা, সেখানে অবশ্যই আমাকে এই পাসওয়ার্ড দিয়ে, ইমেলের যে পাসওয়ার্ডটি আছে এটি দিয়ে কিন্তু ভেরিফাই করতে হবে। সো ইমেলের পাসওয়ার্ডটি দিয়ে নেক্সটে ক্লিক করলাম, তাদের কাছে কিন্তু আমার রিকোয়েস্ট চলে গেছে, ঠিক আছে। সো এভাবেই চাইলে কিন্তু আপনি আপনার যে ইউটিউব চ্যানেল আছে এটাকে কিন্তু সবার সাথে শেয়ার করতে পারেন। এখন পারমিশনে যদি আবার আপনি যান, দেখুন এই যেগুলো কিন্তু পেন্ডিং হয়ে আছে, ম্যানেজার হিসেবে যাদেরকে রাখা হয়েছে তারা অ্যাকসেপ্ট করলে কিন্তু এগুলো হয়ে যাবে। ওকে, সো এই যে সব বিষয়ে যদি কোনো প্রকার প্রবলেম ফেস করেন আমাকে মেসেজ করতে পারেন বা কমেন্ট করতে পারেন, আমি সলিউশন করে দেওয়ার ট্রাই করবো। সো আজকে এই পর্যন্তই, দেখা হবে নেক্সট কোনো ভিডিওতে, নেক্সট কোনো টপিকে। আল্লাহ হাফেজ।